শ্রীরামকৃষ্ণ রাজেন্দ্রের বাড়িতে পঞ্চম পরিচ্ছেদের শেষ অংশ। ঠাকুর আবার গান গাইতেছেন। যশোদা নাচাতো গোমা বলে নীলমণি, সে বেশ লুকালি কোথা করাল বদনী। যশোদা নাচাতো গোমা বলে নীলমণি, সেরূপ লুকালে কোথায় করালো বদনী। একবার নাচো গো শ্যামা, একবার নাচো গো শ্যামা, মুন্ডুমালা ফেলে বনমালা লয়ে একবার তুমি নাচো গো শ্যামা। তেমনি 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 করে একবার তুমি নাচো গো শ্যামা। বাজা মাতোর মোহন বেনু, যেমন ব্রজ মাঝে নেচেছিলি। বাজা মাতোর মোহন বেনু, যে বেনু রবে ধেনু ফিরাতিস ব্রজ মাঝে নেচেছিলি। যশোদা নাচাতো গো মা বলে নীলমণি, সেরূপ লোকালে কোথায় করালো বদনী। একবার নাচো গো শ্যামা, একবার নাচো গো শ্যামা, একবার নাচো গো শ্যামা। ঠাকুর উঠিয়া নৃত্য করিতেছেন ও গান গাইতেছেন, ভক্তেরা উঠিয়াছেন। শ্রীরামকৃষ্ণ মুহুর্মুহু সমাধিস্থ হইতেছেন। সকলেই এক দৃষ্টিতে দেখিতেছেন আর চিত্তপুত্রলিকার ন্যায় দাঁড়ায় আছেন। ডাক্তার দুকড়ি সমাধি কিরূপ পরীক্ষা করিবার জন্য চক্ষে আঙুল দিতেছেন, তাহা দেখিয়া ভক্তেরা অতিশয় বিরক্ত হইলেন। এ অদ্ভুত সংকীর্তন ও নৃত্যের পর সকলে আসন গ্রহণ করিলেন। এমন সময় কেশব আরও কয়েকটি ব্রাহ্মভক্ত লইয়া আসিয়া উপস্থিত ঠাকুরকে প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। রাজেন্দ্র কেশবের প্রতি চমৎকার নৃত্যগীত হল। এই কথা বলিয়া শ্রীযুক্ত ত্রৈলোক্যকে আবার গান গাইতে অনুরোধ করিলেন। কেশব রাজেন্দ্রের প্রতি, যখন পরমহংস মশাই বসেছেন তখন কোনো মতে কীর্তন জমবে না। গান গাইতে লাগিল ত্রৈলোক্য, ব্রাহ্মভক্তরা গান গাইতে লাগিল। মন একবার হরিবল হরিবল হরিবল, হরি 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 বলে ভব সিন্ধু পারে চল। জলে হরি স্থলে হরি চন্দ্রে হরি সূর্যে হরি, অনলে অনিলে হরি হরিময় এ ভুবন। মন একবার হরিবল হরিবল হরিবল, মন একবার হরিবল, হরি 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 বলে ভব সিন্ধু পারে চল। মন একবার হরিবল হরি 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 বল।
জলে হরি স্থলে হরি, চন্দ্রে হরি সূর্যে হরি, অনলে অনলে হরি, হরিময় এ ভূমণ্ডল। তাই মন একবার হরি বল, হরি বল, হরি বল। শ্রীরামকৃষ্ণ ভক্তদের খাওয়ার জন্য দ্বিতলে উদ্যোগ হইতেছে। এখনও তিনি প্রাঙ্গণে বসিয়া কেশবের সহিত কথা কইতেছেন। রাধাবাজারে ফটোগ্রাফারদের ওখানে গিয়াছিলেন, সেই সব কথা। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি সহাস্যে, আজ বেশ কলে ছবি তোলা দেখে এলুম। একটি দেখলুম যে শুধু কাচের উপর ছবি থাকে না, কাচের পিঠে একটা কালি মাখিয়ে দেয়, তবে ছবি থাকে। তেমনি ঈশ্বরীয় কথা শুধু শুনে যাচ্ছি, তাতে কিছু হয় না, আবার তৎক্ষণাৎ ভুলে যায়। যদি ভিতরে অনুরাগ ভক্তিরূপ কালি মাখানো থাকে, তবে সে কথাগুলি ধারণা হয়, নচেত শুনে আর ভুলে যায়। এইবার ঠাকুর দ্বিতলায় আসিয়াছেন। সুন্দর কার্পেটের আসনে বসানো হইল। সুন্দর কার্পেটের আসনে তাহাকে বসানো হইল। মনমোহনের মাতা ঠাকুরানী শ্যামা সুন্দরী দেবী পরিবেশন করিতেছেন। মনমোহন বলিয়াছেন, আমার স্নেহময় জননী সাষ্টাঙ্গ প্রাণিপাত করিলেন ও ঠাকুরকে খাওয়াইলেন। রাম প্রভৃতি খাবার সময় উপস্থিত ছিলেন। যে ঘরে ঠাকুর খাইতেছেন সেই ঘরের সম্মুখের দালানে কেশব প্রভৃতি ভক্তেরা খাইতে বসিয়াছেন। ওই দিবসে বেচু চাটুজ্যে স্ট্রিটের শ্যামসুন্দর বিগ্রহের সেবক শ্রী শৈলজাচরণ চাটুজ্যে উপস্থিত ছিলেন। ইনি কয়েক মাস হইল পরলোকগত হইয়াছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ KOTHAMRIT PATH এখানেই সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।